ভালোবাসা এবং পরিবার, এই দুটো জিনিসই আপনার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ দুটি বিষয়। সুতরাং একজন পুরুষ হিসেবে আপনাকে দুটোকেই ব্যালেন্স করে চলতে জানতে শিখতে হবে, না হলে কখনোই আপনার সংসারে সুখ আসবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. This is Nice. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমেই বলে নিই, আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হবে, অনেক দিন পরে একটু লং ভিডিও ছাড়ছি। তো চলে এসেছি, আসার পরে আম্মু কিছু হাঁসের ডিম দিয়েছিল, সেগুলো গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। দেওয়ার পরে আর রাত্রিবেলা কোনো কিছুই করি নাই, কারণ কোনো রকম কাজ করার এনার্জি তখন ছিল না। তো আম্মু যে তো তরকারিগুলো দিয়েছিল সেগুলো গরম করছিলাম, আর আমার সাথে মাংস ছিল, শুধু ভাতটা চাপিয়ে দিয়েছি আর একটু দুধ জ্বালিয়ে নিয়েছি। তো এইগুলা দিয়েই রাত্রিবেলা খাওয়া দাওয়াটা শেষ করে নিয়েছিলাম, নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরের দিন সকালে উঠে মানে রান্নাঘরের অবস্থা পুরাই মেসি অবস্থায় ছিল। তো সেগুলা পরিষ্কার না করেই আমি চলে যাব চা বানাতে। চাটা বানিয়ে তারপরে এদিকে নজর দিব আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব। এই তো এখানে আমি চাটা বানিয়ে নিচ্ছি। তো আমার চাটাও রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি ছাঁকনিটা দিয়ে একটু ছেঁকে নিব, নিয়ে চাটা খেয়ে তারপরে বিভিন্ন কাজে নামবো আমি। চাটা খেয়ে এখন চলে এসেছি রুমে। তো রুমের অবস্থাও একেবারেই বেহাল অবস্থা, তো সব কিছু গুছিয়ে নিব একে নিমেষেই, দেখতে থাকুন।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটির অল অপশন দিয়ে প্রেস করে রাখবেন, তাহলে কিন্তু যখনই আমি ভিডিও ছাড়বো তখনই কিন্তু নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো সব কিছু গুছিয়ে নিয়েছি, নিয়ে এখন একটু রুমটা ঝাড়ু দিয়ে নিব খুব সুন্দরভাবে। প্রচুর ময়লা জমছে, তো খুব আস্তে আস্তে আলতো হাতে কোনা কোনা থেকে ময়লাগুলো বের করে ঝাড়ু দিয়ে নিব। আজকে পুরোটা দিনই প্রচুর ব্যস্ততার মধ্যে গিয়েছে, অনেক কাজকাম করলাম, আর সাথে মনটা তো প্রচুর পরিমাণ খারাপ ছিল। সবাইকে রেখে ছেড়ে চলে এসেছি, আবার কবে যাব, বেঁচে থাকবো না মরে যাব, আল্লাহ কখনকার হায়াত ফুরায় দিবে সেটা তো আল্লাহ ছাড়া কেউ জানে না, তাই না?
তো আমরা কার সাথে আবার কার দেখা হবে কি না হবে কিছুই জানি না। তাই আল্লাহর কাছে একটাই দোয়া, যেন আল্লাহ আমাদের সবার প্রিয় মানুষদের ভালো রাখে, সুস্থ রাখে। তো আম্মু এখানে ভাপা পিঠা দিয়েছিল, আর এই তো আমি এদিকে রান্নাঘরে এসে সব থালা বাসনগুলো পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন রান্না করে নিব, তার জন্য সব কিছু গুছিয়ে নিব। আর এই তো এখানে কুমড়ার বড়ি নিয়ে আসছিলাম বাড়ি থেকে, আম্মু দিছিল কিছু, শাশুড়ি আম্মু দিছিল কিছু, তো সেইটা একটা কোটাতে ভরে রাখলাম। আমার কাছে যে কোনো তরকারিতেই এই কুমড়ার বড়িটা দিলে খুবই ভালো লাগে খেতে। তো আমি বাড়ি থেকে যে ভাতির শাকটা নিয়ে আসছিলাম সেইটাই আজকে ভেজে নিব। তো তার জন্য এই তো সব কিছু কেটে কুটে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, যেহেতু বালি থাকতে পারে তো তার জন্য খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। নিয়ে কড়াইটা দিয়ে তার মধ্যেই তো আস্তে করে সব শাকগুলো ঢেলে দিচ্ছি। দিয়ে কিছুই না, শুধু একটু হলুদ আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে আর একটু পানি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে সিদ্ধটা হয়ে গেলে তেলে দিয়ে নামিয়ে নিব। তো অফলাইনে আমি ভাজিটা করে নিয়েছি, আর এদিকে গরম পানি করে নিয়েছি, নিয়ে শুটকির মধ্যে দিয়ে দিচ্ছি। শুটকিটা আমি খাই না, আপনাদের ভাইয়া খায়, তো তার জন্য আমার আম্মু নিজের হাতে তৈরি করছিল, তো সেটাই নিয়ে এসেছি। নিয়ে তো গরম পানি দিয়ে একটু ভিজিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ। তো আজকে শুটকিটা আমি রান্না করব পালং শাক দিয়ে, তো তার জন্য এদিকে আগে থেকে পালং শাকটা একটু রান্না করে নিয়েছি, নিয়ে তারপরে শুটকিটা দিয়ে দিব। আর ওদিকে কিন্তু আমি আগে থেকেই শুটকিটা ভেজে রেখেছি। আর চেষ্টা করবেন শুটকি মাছটা যখন রান্না করার তখন আগে গরম পানি দিয়ে একটু ভালোভাবে ধুয়ে একটু ভেজে নিতে। তো এখানে আমি ভেজে নিয়েছি। এদিকে আমার রান্নাটাও অলমোস্ট হয়ে গিয়েছে, একটু ঝোল শুকিয়ে নিলেই হয়ে যাবে। আর এদিকে আমি আমড়াটা চচ্চড়ি করে নিব ছোটো মাছ দিয়ে। আর এই আমড়াটা আমাদের নিজেদের গাছের, তো আমি কিছু নিয়ে এসেছিলাম। আমড়ার মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ফালি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। নিয়েই তো চচ্চড়িটা রেডি হয়ে গিয়েছে, তো আমি নামিয়ে নিলাম। আর এখানে কিছু প্রয়োজনীয় জিনিস ছিল, তো সেইগুলো আমি নিয়ে আসতে বলছিলাম, আপনাদের ভাইয়া নিয়ে আসছে। আর এখানে একটা হারপিক নিয়ে আসছিল, তো তার সাথে দেখলাম অডোনিল ছিল, ফ্রি ছিল, তো জিনিসটা বেশ কাজের। আর এখানে পেস্ট ছিল। আর এদিকে তো এই তো ডিটারজেন্টের ডিব্বায় ডিটারজেন্টটা ফুরিয়ে গিয়েছিল, তো আমি সেটা আবার রিফিল করে নিচ্ছি।
এই তো রান্নাবান্না শেষ করে দুপুরের দিকে কিছু জিনিস আসছিল, তো আমি এখানে কিছু রাবার ব্যান্ড নিয়েছি, একটা ফানেল কাপ নিয়েছি, আর একটা তো নুডলস ধোয়া ছাঁকনি নিয়েছি, আর একটা বড় একটা ঝাঁপি নিয়েছি। আসলে এই জিনিসগুলোর কোয়ালিটি তো এতটা ভালো হয় না, তবে দৈনন্দিন কাজগুলো চলে যায়। এই সবুজ রঙের যে বড় ঝাঁপিটা ছিল ওইটাতে আমি কিছু প্রয়োজনীয় জিনিস রেখেছি, নুডলস রেখেছি, এখানে
লবণ ছিল, এই যে আটা ময়দাগুলো যা বাইরে একটু রাখা ছিল সেইগুলো আর কি আমি গুছিয়ে এই ঝাঁপিতে রেখেছি। তো দুপুরে খাওয়া দাওয়াটা শেষ করে এখন আমি মাথায় একটু তেল দিয়ে নিচ্ছিলাম, গোসল করব। তো একটু তেল দিয়ে তারপরে আর কি গোসলটা করতে যাব। এই তো দুপুরে গোসল টোসল শেষ করে খাওয়া দাওয়া সব শেষ করে এখন হচ্ছে বিকাল হয়ে গিয়েছে। আর আপনাদের ভাইয়ের জন্য নাস্তা রেডি করব। সে যেহেতু বাসাতে নাই, সে ডিউটিতে আছে। তো নুডলস তৈরি করার জন্য প্রথমে আমি নুডলসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ হয়ে গেলে এখন আমি ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এই যে এই নুডলসের ছাঁকনিটা তো আমি কিনলাম মাত্রই, কিনে ইউজ করে ফেলছি। আসলে নতুন জিনিস দেখতে আর কাজ করতে সবারই ভালো লাগে। তো একটা ডিম নিয়ে নিয়েছি, নুডলসের ভিতর দিব। তো তার আগে আমি একটু একটা কাপের মধ্যে নিয়ে খুব ভালোভাবে একটা কাঁটা চামচ দিয়ে সব কুসুম দিয়ে সাদা অংশ দিয়ে মিশিয়ে নিচ্ছি, তাহলে স্ক্রাম্বল করতে অনেক সুবিধা হবে। তো আমি খুব ভালোভাবে ঝাঁকিয়ে গুলিয়ে নিচ্ছি। আর এখানে তেল দিয়ে দিয়েছি, দিয়েই তো কেটে রাখা পেঁয়াজ আর মরিচটা দিয়ে দিচ্ছি। তারপরে বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপরে ডিমটা দিয়ে দিব। তো চেষ্টা করবেন ডিমটা দিয়েই সাথে সাথে একটু নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে দেওয়ার, তাহলে খুব ভালোভাবে মিক্স হবে। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিচ্ছি, নিয়ে বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো বেশ কিছুক্ষণ ধরে একটু রান্না করে নেওয়ার পরে এর ভিতরে যে ম্যাগির মশলাটা আছে সেই মশলাটা দিয়ে নিচ্ছি। নিয়ে তারপর আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই রেডি আমাদের ম্যাগি। তো এই তো এখন আমরা দুজন মিলে খেয়ে নিচ্ছি নুডলসটা। তো এখানে আমি একটু শ্যুট নিয়ে নিচ্ছিলাম, দেখতে অনেক সুন্দর লাগছিল, লোভনীয় লাগছিল। এখন রাতের রান্নাটা করে নিচ্ছি। এখানে আমি আলু দিয়ে আর সিমটা কুচি কুচি করে কেটে ভাজি করে নিচ্ছি। তো ভাজিটা অলমোস্ট হয়ে গেছে, আমি অফলাইনে করে নিয়েছি, নিয়ে এখন নামিয়ে নিব। তো তার জন্য এখানে আমি একটা ছোট ডিশ নিয়ে নিয়েছি, নিয়ে আমি এর মধ্যেই তো নামিয়ে নিয়েছি। নিলেই আমাদের রেডি হয়ে গেছে সুন্দর লোভনীয় ভাজিটা। আর খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয় এই ভাজিটা। আর সাথে একটা ডিম ভেজে নিব, তো তার জন্য ডিমের মিশ্রণটা রেডি করে নিয়েছি, নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নামিয়ে নিলেই রেডি। তো এই তো ডিমটাও ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আলাদা আর কোনো পাত্র ব্যবহার করলাম না, এটার উপরে দিয়ে দিয়েছি। আর এদিকে মাংস রান্না করে নিচ্ছি, মুরগির মাংস। ব্রয়লার যে মুরগিটা থাকে সেই মুরগিটাই আলু দিয়ে রান্না করে নিচ্ছি। অফলাইনে রান্নাটা শেষ করে খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। নিয়ে এখানে বাজার থেকে যে আলুটা নিয়ে আসছিলো সেটা আলাদা করছিলাম না, তো সেটা আলাদা একটা গামলায় তো রেখে দিচ্ছি। আর যে পেঁয়াজ রসুনটা ছিল সেটাও আলাদা আলাদাভাবে রেখে দিয়েছি। এক পাশে পেঁয়াজ রেখেছি, এক পাশে রসুন রেখেছি। তো এখানে প্রয়োজন মতো নিয়ে নিয়ে রান্নাটা করব।
তো এই তো সব কাজ কাম শেষ, এখন একটু ক্রিম ট্রিম মেখে ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা ভালোই লাগছে আপনাদের সবার কাছে। তো একটু সাপোর্ট করবেন প্লিজ। আজকে একটু বড় ভিডিওই দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।